অফিস রুমের ভারী টেবিলের এক পাশে রাফিন এবং অন্য পাশে মৃন্ময়, দুজনেই নিশ্চুপ। এই নীরবতা কাটিয়ে মাঝে মাঝে আর্তনাদ করে উঠছে ডিরেক্টর সাহেব। রাফিনের নেশাটা অনেকটাই কমে এসছে এখন। কিছুক্ষণের এই পিনপন নীরবতা ঠেলে সোজা হয়ে বসল রাফিন। মৃন্ময়কে লক্ষ্য করে হালকা হাসল, স্পষ্ট গলায় বলল,
চা না coffee?
Thanks, but no need.
Okay. তো রোজা কোথায় আছে জিজ্ঞেস করবেন না?
মৃন্ময় মুচকি হেসে বলল,
রোজা যে আপনার কাছে নেই তা আমি এখানে আসার আগেই জানি মিস্টার চৌধুরী। আর ও যদি এখানে থাকতো তাহলে হয়তো আপনি এখানে থাকতে পারতেন না। অ্যাকচুয়ালি আমি থাকতে দিতাম না।
মৃন্ময়ের হাসি মাখা ধ্বনিতে নিজেও হাসল রাফিন। টেবিলের উপরে থাকা পেপার ওয়েটা ঘোরাতে ঘোরাতে বলল,
I like your attitude mister Aryan Mrinmoy.
Same to you mister Chowdhury.
Mrinmoy হালকা হেসে বলল,
জানতেই যখন তখন এখানে আসার কারণ?
ব্ল্যাক ওয়ার্ল্ড স্টার এত বনিতা করে আমাকে ইনভাইট কেন করেছে, সেই কৌতূহল মেটাতেই এসেছি। আমার বাবার খুনি সম্পর্কে কিভাবে জানেন আপনি?
রাফিন হাসল, চোখের ইশারায় ডিরেক্টরকে ইঙ্গিত করে বলল,
জবাবটা তো পাশেই আছে। আমার ধারণা বাকিটা আপনাকে বলতে হবে না। এই কয়েকদিনে যতটুকু জেনেছি আপনি আমার থেকে কম কিছু নন।
ডিরেক্টরের দিকে ভ্রুকুচকে তাকালো। ডিরেক্টরের দুই হাত থেকে রক্ত গড়িয়ে ফ্লোরটাও ভিজে উঠেছে। দুর্বল শরীরে ঢুলু ঢুলু চোখে তাকাচ্ছেন। ডিরেক্টরকে পর্যবেক্ষণ করে তীক্ষ্ণ দৃষ্টিতে রাফিনের দিকে তাকালো মৃন্ময়। ভ্রুকুচকে বলল,
এতে আপনার লাভ?
লাভ ক্ষতি ডিরেক্টরের থেকেই শুনি। আসিফ, ব্যাটাকে পানিতে চুবিয়ে সম্পূর্ণ হুঁশে আন।
রাফিনের কথা মতোই কাজ করলো আসিফ। ডিরেক্টর পিটপিট করে চোখ মেলে তাকালো। মৃন্ময়কে দেখে চমকে উঠে বলল,
মৃন্ময়, তুমি এখানে? এই সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়েছো তুমি? তোমার বাবা কত নেকদিল মানুষ ছিল, তুমি ভুলে গেছো? এদের সাথে উঠা বসা তোমার মানায় না।
মৃন্ময়ের চোখে মুখে কোনো প্রতিক্রিয়া দেখা দিল না। মৃন্ময়কে এমন ভাবলেশহীন থাকতে দেখে খানিক ভরকালো রাফিন। এই ছেলের কি রাগ নেই? রাফিন হলে এতক্ষণে পুঁতে ফেলতো ওকে, অথচ মৃন্ময় ডিরেক্টরের দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে শান্ত গলায় বলল,
কেমন আছেন মইনুল আঙ্কেল? আমাকে এখানে দেখে অবাক হচ্ছেন নাকি? তবে বান্দরবনের ডাকাতদের সাথে আপনার বন্ধুত্ব ছিল শুনে আমি কিন্তু অবাক হইনি। কি বলুন তো, আপনার ধাঁচাই ডাকাত টাইপ।
আমার বাবা কতটা নেক দিল মানুষ ছিল তা আপনার মতো কুকুরকে ছেড়ে দেওয়ার নজির দেখেই বুঝতে পেরেছি। তবে আমি কিন্তু আমার বাবার মতো নেই, দিল নই, একদমই নই।
মৃন্ময়ের কথাগুলো রাফিনের বেশ পছন্দ হলো বলেই মনে হলো। মনে মনে একটা জবরদস্ত হাসি দিয়ে বলল,
ডিরেক্টর সাহেব, হিরো ভিলেন দুজনকেই হাজির, এবার তো মুভি স্টার্ট করুন।
কিসের মুভি মৃন্ময়? কিসের ডাকাতির কথা বলছো তুমি? এই রাফিন চৌধুরী এসব বুঝিয়েছে না তোমায়? এর কথা বিশ্বাস করছো তুমি? এর কথা, এই গুন্ডার কথা?
মৃন্ময় কিছু বলল না। রাফিন উঠে গিয়ে ডিরেক্টরের গালের মাঝ বরাবর ছুরি দিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
অনেক হয়েছে, ড্রামা বন্ধ করে বল বাবা কোথায়? কি করেছিস বাবার সাথে?
এবার অবাক হতে বাধ্য হলো মৃন্ময়। বিড়বিড় করে বলল, বাবা। রাফিন এবার চেঁচিয়ে উঠল। ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখটা তুলে নিয়ে বলল,
বাবা কোথায়?
ডিরেক্টর ব্যথায় চিৎকার করে উঠল। দমফাটা আর্তনাদে ভারী হয়ে উঠল রুমের হাওয়া। মৃন্ময় ছোট একটা নিঃশ্বাস ফেলে দেখতে লাগলো রাফিনের নৃশংসতা। ডিরেক্টরের বাম হাতের নখটা তুলে ফেলতেই জ্ঞান হারালো ডিরেক্টর। পানির ছিটায় আবারও জ্ঞান ফেরানো হলো তার। রাফিন হিংস্র গলায় বলল,
চুপচাপ কাহিনী বলে যা, নয়তো হাতের পায়ের একটা নখও আস্ত থাকবে না তোর। কোথায় বাবা?
ডিরেক্টর ভয় পাওয়া গলায় বলল,
আপনার বাবাকে আমি চিনি না, আপনার বাবাকে চিনি না।
রাফিন বিকৃত হাসি দিয়ে বলল,
চিনিস না? রিয়েলি? তোকে তো আমি।
রাফিনকে থামিয়ে দিয়ে বলে উঠল মৃন্ময়।
শান্ত হন মিস্টার চৌধুরী, প্লিজ আঙ্কেল। বাবার সাথে এমন বিশ্বাসঘাতকতা কেন করেছেন? ওয়াই?
রাফিন টেবিলে বসে ডিরেক্টরের চেয়ারে হাতলে এক পা দেখে হিংস্র চোখে তাকালো। ডিরেক্টরের কাপা গলায় বলল,
আরিয়া আমার জুনিয়র ছিল। আমার পরে মিডিয়া জগতে এসে ক্রমেই আমাকে ছাড়িয়ে যাচ্ছিল। প্রথমে গান, তারপর সিনেমাতে পরিচালকের কাজেও নামতে চেয়েছিল সে। আমি জানতাম ও যদি একবার ছবি পরিচালনা শুরু করে তাহলে সেখানেও খ্যাতি অর্জন করবে। সেটা কিছুতেই সহ্য হতো না আমার। যেসব মহলে সব সময় আমার রমা রমা প্রশংসা থাকতো, সেখানে ধীরে ধীরে আরিয়ার কর্তৃত্ব আসতে লাগলো। চারপাশে আরিয়া আরিয়া নামে পাগল হয়ে যাচ্ছিল আমি। ঘৃণা করতাম ওকে, ঘৃণা করতাম ওকে। আমি যতবার ছোট করার চেষ্টা করেছি ততবারই সবটাই মাথা পেতে নিয়েছে সে। অপমান করতে গেলে উল্টো হাসি মুখে বলতো। ওর এই কথাটা আমার কাছে কটূক্তি মনে হতো। ওর সাবলীল কথাগুলো আমার কাছে অপমানের বনি মনে হতো। আমি ওকে সহ্য করতে পারতাম না। তারপর এলো মালিহা। অসম্ভব সুন্দর গান গাইতো মেয়েটা। তখনকার সিনেমার নায়িকা থেকে কম সুন্দরী ছিল না সে। আমি মালিহাকে পেতে চেয়েছিলাম, কিন্তু মালিহা আমাকে নয়, আরিয়াকে পছন্দ করেছিল। বিয়ের পরও অনেকবার মালিহাকে প্রস্তাব দিয়েছিলাম আমি, কিন্তু মালিহা আমাকে নিজের জুতো দিয়ে মেরেছিল। কি এমন করেছিলাম আমি? শাড়ির আঁচলটাই তো ধরেছিলাম।
বলতেই প্রচণ্ড খুশিতে মাটিতে লুটিয়ে পড়ল ডিরেক্টর। কাঠের চেয়ারটাও ততক্ষণে ভেঙে টুকরো। মৃন্ময় এবার গর্জে উঠে বলল,
আমার মায়ের গায়ে হাত দেওয়ার সাহস কী করে হয় তোর?
কথাটা শেষ করে আরও দুটো ঘুষি দিতেই নাক দিয়ে অবিরাম রক্ত ঝরতে লাগলো ডিরেক্টরের। রাফিন এতক্ষণ মজা নিলেও এবার টেবিল থেকে নেমে দাঁড়ালো। মৃন্ময়কে টেনে চেয়ারে বসিয়ে দিয়ে আসিফকে ইশারা করলো। নতুন একটা চেয়ার ডিরেক্টরকে আবারও বসিয়ে দিল আসিফ। রাফিন ফুর্তিবাজ গলায় বলল,
তারপর কি হলো ডিরেক্টর সাহেব? আমার হাতে আরও কিছু না খেতে চাইলে তাড়াতাড়ি মুখ খোলো।
ডিরেক্টর চাপা আর্তনাদ করে আবারও কথা বাড়ল।
মালিহা আমাকে আরিয়ার জুতোর সাথে তুলনা করেছিল। সেই অপমানটা মেনে নিতে পারিনি আমি। ওদের বিয়ের 1 বছরের মাথায় মৃন্ময় হয়। তখন মালিহার দেহে অন্যরকম এক উজ্জ্বলতা আসে। তার সাথে সাথে ওর প্রতি আমার লোভটা আরও প্রকট আকার ধারণ করে। তবু নিজেকে সামলে নিয়েছিলাম আমি। সুযোগ খুঁজছিলাম। যখন মৃন্ময়ের 8 বছর হলো তখন থেকে বাবার সাথে সুনামের পসরা বসিয়ে বসলো সেও। বিখ্যাত গায়ক, পরিচালক আর বিখ্যাত শিশু শিল্পীর বাবা হিসেবে আরিয়ার খ্যাতি আরও বাড়তে লাগলো। তখনই জানতে পারলাম আরিয়া আর তার বন্ধু রেজা মিলে বান্দরবানে কলেজ খুলতে চায়। জমি জমাও কেনা শেষ। আরিয়া যদি কলেজ করে ফেলতো তাহলে আবারও মিডিয়ার কাছে হিরো হয়ে যেত সে। তাই ডাকাতদের সাথে হাত মেলাই, ওদেরকে বোঝাই এখানে কলেজ হলে কতটা ক্ষতি হতে পারে ওদের। প্রচুর পরিমাণে টাকাও দিই। ভেবেছিলাম এবার আরিয়াকে মেরে ফেলে অসহায়ত্বের দায়ে পড়া মালিহাকে আমি পাবো। তার সাথে ধীরে ধীরে আরিয়ার নামটাও মুছে দেব এই মিডিয়া জগৎ থেকে। সব আমার প্ল্যান অনুযায়ী চলছিল, কিন্তু মালিহাকে পাওয়া হয়নি। আরিয়া মারা যাওয়ার পর যখন মালিহাকে আমার কাছে আসার প্রস্তাব দেই তখনই ও সন্দেহ করেছিল আমায়। বলেছিল তার ছেলে এর শেষ দেখে ছাড়বে। সেদিন পাগলের মতো হেসেছিল মালিহা। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তবু ওর কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেই গর্জে উঠে বলেছিল,
ভুলে যাস না, আমার ছেলের নাম আরিয়ান মৃন্ময়। আরিয়া থেকেই আরিয়ান, আর আরিয়ান থেকেই তোর মৃত্যু।
সেদিনের পর থেকেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে মালিহা। কিছুদিন পর মারাও যায়। আমি ভেবেছিলাম আপন কাউকে না পেয়ে 12 বছরের বাচ্চা আর কতদিন বেঁচে থাকবে, বকে যাবে, কিন্তু যায়নি। আরিহার মতো মৃন্ময়ও জিতে গেছে। মৃন্ময় যখন 18 বছর বয়স তখন বুঝতে পারি মৃন্ময় হেরে যাওয়ার জন্য জন্মায়নি। তখনই সত্য প্রকাশ হয়ে যাওয়ায় ভয় মাথা চড়া দিয়ে উঠল আমার। মৃন্ময়কে মারার চেষ্টা করলাম, কিন্তু কাজ হলো না। মৃন্ময় নিজেই তখন যথেষ্ট শক্তিশালী। ওর আশেপাশে এক অদৃশ্য বলয় তৈরি করে রেখেছিল, যেখানে পৌঁছানোর সাহস আমার ছিল না।
ধীরে ধীরে ওর কাছাকাছি আসি, ওকে সিনেমায় এনে বিভিন্ন হিরোইনের সাথে লাগানোর চেষ্টা করি, এমনকি আমার মেয়ে রুজির সাথেও। কিন্তু কোনো কিছুতেই সুবিধা করতে পারিনি, বরং বাবার মতো ওর খ্যাতিটাও বেড়ে গিয়েছে দিনের পর দিন। তারপর যখন ওর বাবাকে খোঁজ করার কথা জানতে পারি, তখনই ওকে শেষ করে দেওয়ার ডিসিশন নিই।
রাফিন ফুস করে নিঃশ্বাস ছেড়ে বলল,
পুরো রামায়ণ কাহিনী শোনায় দিলি রে ডিরেক্টর। কিন্তু এর মাঝে আমার বাবাকে তুই কেন মারলি বুঝলাম না। মৃন্ময়ের বাপকে মারছিস ভালো কথা, সেখানে আমার কোনো অবজেকশন নেই। কিন্তু রেজাউল চৌধুরী কী দোষ করেছিল তোর?
কথাটা বলেই পায়ের পাতার নিচে ফেস দিল রাফিন। ডিরেক্টর কাতরাতে কাতরাতে বলল,
রেজা আপনার বাবা?
কাহিনী ঝাড়, কেন মারছিস?
আরিয়ার অন্ধভক্ত ছিল রেজা। ছোটবেলার বন্ধু হওয়ায় রেজাকে নিজের সাইডে নিতে পারিনি আমি। শুধুমাত্র ওর জন্য আরিয়ার অনুপস্থিতিতেও কখনো মালিহার ক্ষতি করতে পারিনি আমি। মৃন্ময়দের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তায় হসপিটাল ছিল তার। আমি বাসায় গেলেই রেজাকে ফোন লাগাতো মালিহা। আমি রেজাকে অপছন্দ করলেও মারতে চাইনি। আরিয়াকে বাঁচাতে গিয়ে ডাকাতদের হাতে নিজে মরেছে রেজা।
রাফিন কপাল কুঁচকে বলল,
আরে ব্যাস, কি সিনেমা রে আসিফ, এক্কেবারে বাংলা সিনেমা। আমার বাবার আমার বাংলা সিনেমার নায়কদের মতো অতিরিক্ত ভালো মানুষ হওয়ার ধাত ছিল বৈকি। আরিয়া আঙ্কেলেরও এই ধাতটা ছিল। এরা হলো অতিরিক্ত ভালো মানুষ, যারা আমাদের মতো মানুষদের চক্ষুশূল, তাই না ডিরেক্টর সাহেব?
কথাটা বলে খানিকটা এগিয়ে গেল রাফিন। ডিরেক্টর ভয় আর দুর্বলতায় সিটিয়ে আছেন চেয়ারে। তার ক্লান্ত ভয় মাখা মুখে দেখে রাফিনের মায়া হলো না। দক্ষ হাতে ডান চোখের পাতা কেটে নিল সে। সাথে সাথে রক্তে ভেসে গেল ডিরেক্টরের মুখ। ডিরেক্টরের প্রাণ কাঁপানো আর্তনাদে দেয়ালগুলো কেঁপে উঠতে লাগলো থেকে থেকে। কিন্তু রাফিনের হাতটা কাঁপল না। আগের মতোই দক্ষ হাতে বাম চোখের পাতাটাও কেটে নিল সে। এই পর্যায়ে জ্ঞান হারালো ডিরেক্টর। রাফিন চাকুটা ছুঁড়ে ফেলে বাঁকা হেসে বলল,
অন্যের বউয়ের দিকে নজর দিলে তো জান হারাতেই হবে ডিরেক্টর আসিফ। এটাকে নিয়ে যা, প্রথমে পানিতে ডুবিয়ে জ্ঞান ফিরাবি, তারপর সবগুলো আঙুলের নখ তুলবি, আবার জ্ঞান হারালে আবারও জাগাবি, জ্যান্ত থাকা অবস্থায় হাত পা কাটবি, তারপর টুকরো টুকরো করে বুড়িগঙ্গায়। আর হ্যাঁ, কিডনি আর চোখ দুটো ভালো থাকলে ওগুলো রেখে this. Director থেকে কিছু টাকা পাওয়া গেলে ক্ষতি কী? Money is strength, go.
রাফিনের কথায় আসিফ আর কয়েকজন ছেলে ডিরেক্টরকে তুলে নিয়ে গেল। আরেকটি ছেলে এসে ঘরের মেঝেতে পড়া রক্ত মাখানো চাকু সব পরিষ্কার করে রুমে স্প্রে করে দিল। তারপর আবারও নীরবতা ছেয়ে উঠল দুজনকে। রাফিন চেয়ারে বসে ড্রয়ার থেকে বিয়ারের ক্যান বের করে বলল,
Have some.
মৃন্ময় শান্ত গলায় বলল।
আমি ড্রিঙ্কস করি না।
স্মোকও করেন না?
মৃন্ময় ঠোঁট বাঁকিয়ে বলল।
না।
রাফিন ক্যানে চুমুক দিয়ে ঠোঁট উল্টে বলল।
বাহ, পারফেক্ট পারসন ফর রোজা হওয়ারই কথা। সে নিজেও অনেক সুইট, টক ঝাল মিষ্টি, হে হে হে।
মৃন্ময় ভ্রু কুঁচকে বলল।
আপনি কথায় কথায় রোজাকে কেন টানছেন?
রাফিন উত্তর না দিয়ে বলল।
আমি কিন্তু আপনাদের ব্যাপারটা আন্দাজ করছিলাম মাত্র, এখন দেখি সত্যিই ভাই।
এই সত্যিটা হয়তো আপনার খুব একটা পছন্দ হয়নি মিস্টার চৌধুরী।
রাফিন হাসল, কথা ঘুরিয়ে বলল।
আরিয়া আঙ্কেলকে আমি দুবার দেখছিলাম। লাস্টবার দেখছিলাম আমার 14তম জন্মদিনে, আর নিজের বাবাকেও আমি সেদিন লাস্ট দেখেছিলাম। আসলে ভালো মানুষদের পরিণতি এমনই হয়, ওরা এটাই ডিজার্ভ করে। আপনিও তো বাপের মতোই, আপনার পরিণতিটাও যেন এমন না হয় মিস্টার আরিয়ান মৃন্ময়।
মৃন্ময় হাসল,
আমি বাবার মতো অতি ভালো নই মিস্টার চৌধুরী। আজ বরং আসি।
উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল। রাফিনের সাথে হাত মিলিয়ে দরজার দিকে এগিয়ে যেতে পেছন থেকে বলে উঠল রাফিন।
খুব বেশি পছন্দ না হলেও অপছন্দ হয়নি আমার মিস্টার আরিয়ান মৃন্ময়।
মৃন্ময় ফিরে তাকালো। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতে মৃন্ময় হেসে হাত নাড়িয়ে বলল, রাফিন।
রোজা আর আপনার ব্যাপারটা perfect match, congratulation, she is really special.
Mrinmoy কপাল কুঁচকে বলল।
I know sis, কিন্তু আপনি?
রাফিন হেসে বলল।
আমার ডিসিশান নেওয়া হয়ে গেছে মিস্টার মৃন্ময়। আমার গন্তব্য আলাদা। আমি বিবাহিত, আমি আমার ওয়াইফকে ভালো রাখতে চাই। I want to love her and I will.
Mrinmoy হালকা হেসে বলল।
Congratulation mister Chowdhury.
আমার কিছু কথার উত্তর দাও আরু, নয়তো এখান থেকে এক পাও নড়তে পারবে না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না, নাকি পারছো?
আরু হালকা গলায় বলল।
পারছি।
আমাদের বিয়ের ব্যাপারটা মনে আছে নাকি ভুলে গেছো?
মনে আছে।
রাফিন এবার বেশ অবাক হলো, বিস্মিত গলায় বলল।
তাহলে ডক্টরের সামনে এমনটা কেন বলেছিলে যে তুমি আমায় চেনো না? ওয়াই?
কারণ আমি আপনাকে স্বামী হিসাবে মানি না।
আমার প্রতি কিসের ভয় তোমার? কেন ভয় পাও আমায়?
আরও সহজ স্বীকারোক্তি। জবাব দিল না আরু। আবারও আগের মতো চুপচাপ বসে রইল সে। রাফিন রাগ নিয়ে বেরিয়ে গেল। সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে তার। এমন সময় আসিফ এসে বলল।
ভাই, ডক্টর আনোয়ার এসেছেন, অফিস রুমে ওয়েট করছেন।
রাফিন মাথা নেড়ে অফিস রুমের দিকে পা বাড়ালো। আনোয়ার হোসেনের সাথে কুশল বিনিময়ের পর সরাসরি কথা বাড়লেন উনি।
মিস্টার চৌধুরী, আপনার কাছ থেকে আমি সব সত্য কথাই আশা করেছি, বলবেন তো?
রাফিন স্পষ্ট গলায় বলল।
জি।
আনোয়ার হোসেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন।
আপনি কি অন্য কাউকে ভালোবাসেন, যার জন্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করতে পারছে না?
রাফিন সোজাসাপটা জবাব দিল।
না, অন্য কাউকে ভালোবাসি না আমি। একটা সময় অনেক মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন ছিল, কিন্তু তখন আরু আমার জীবনে ছিল না। আরু আর আমার বিয়েটা অ্যাক্সিডেন্টলি হয়। বলতে গেলে আমি জোর করেই বিয়ে করেছি ওকে। ভালোবাসা শব্দটা আমার জীবনে নতুন। এর আগে একটা মেয়েকে ভালো লেগেছিল, কিন্তু ওকে কাছে পাওয়া নিয়ে কোনো আকর্ষণ বোধ করিনি কখনো। মেয়েটার কথাগুলো ভালো লাগতো জাস্ট, আর কিছুই না। আর ওকে ভালোবেসে বিয়ে না করলেও রিসেন্টলি ওর প্রতি আকর্ষণ অনুভব করছি আমি, আর সেটা দিন দিন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। ওর জন্য অস্থিরতাটাও বাড়ছে। এই অস্থিরতাটা আমার জীবনে প্রথম ডক্টর। আমার মনে হয় আমি আরুর প্রেমে পড়ছি, প্রথম প্রেম। প্রেম পড়েছেন, তার মানে আপনাদের মাঝে তেমন কোনো সম্পর্ক নেই। আপনার স্ত্রী কি আপনাকে ভালোবাসে না? আমার তো মনে হয় আপনি ওনার ভয় হলেও উনি আপনাকে ভালোবাসেন। এক সময় বাসত, এখন ভালোবাসে কিনা জানি না, তবে আমাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়েছে কিন্তু।
আনোয়ার হোসেন ভ্রু কুঁচকে বললেন।
কিন্তু কি? ওটা অ্যাক্সিডেন্টলি হয়েছে। ওর অনুমতি নেওয়ার মতো পজিশনে ছিলাম না আমি। এমন কিছু করে ফেলবো তা আমি নিজেও বুঝতে পারিনি। ও, আপনার ওয়াইফ ব্যাপারটা স্বাভাবিকভাবে নেননি? না নেওয়ারই কথা, কোনো মেয়েই নিবে না। ডক্টর চৌধুরী, উনি কোনো কারণে আপনাকে বিশ্বাস করতে পারছেন না। অবিশ্বাস থেকেই ভয়, অনিশ্চয়তা। আপনি এই ভয় দূর করতে পারলেই সমস্যার সমাধান পেয়ে যাবেন।
রাফিন অধৈর্য গলায় বলল।
কিন্তু ওর এই ভয় কি করে দূর করব আমি? তা তো আপনাকেই খুঁজে বের করতে হবে ডক্টর চৌধুরী।
রাফিন নিশ্চুপ, কিছু একটা ভাবছে সে। তার কাছে মনে হচ্ছে আরুর কথা না বলাটা তার অসুস্থতা নয়, সে ইচ্ছে করে কথা বলছে না। নয়তো আজকে কেন কথা বলল সে? কি চলছে ওর মনে? রাফিনের এই মুহূর্তে বাবা মার প্রতি ভীষণ রাগ লাগছে। তার একটা বোন থাকলে এত ঝামেলা পোহাতে হতো না তাকে। মেয়েদের মনে কি চলছে মেয়েরা কি আন্দাজ করতে পারে না? অবশ্যই পারে। রাফিন উঠে দাঁড়ালো। মাথা কাজ করছে না তার। তার এমন কোনো বিশ্বাসযোগ্য মেয়ে বন্ধু নেই যাকে সবটা খুলে বলতে পারে রাফিন। রাফিনের মন হচ্ছে লাইফে ভালো কোনো ফ্রেন্ড না বানানোটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল।
সকাল 10টা কি 11টা। রাফিনের গাড়ি ছুটে চলেছে নতুন কনস্ট্রাকশন সেন্টারের দিকে। মনে চলেছে হাজারো ভাবনা। আরুজনিত সমস্যাটা কি করে সমাধান করবে সে, কি করে? হঠাৎই ব্রেক কষল রাফিন। গাড়ির গ্লাসটা তাড়াহুড়ো করে নামিয়ে জানালা দিয়ে মুখ বের করেই ডেকে উঠল সে,
রোজা?
রোজা হাতে ডায়েরিতে কিছু একটা দেখছিল। হঠাৎ নিজের নাম শুনে ফিরে তাকালো সে। রাফিনকে গাড়ি থেকে নামতে দেখে বেশ অবাক হলো সে। রাফিন খানিকটা এগিয়ে এসে দ্বিধাভরা গলায় বলল,
কেমন আছেন রোজা?
রোজা ইতস্তত গলায় বলল,
ভালো। আপনি কেমন আছেন মিস্টার চৌধুরী?
রাফিন হাসার চেষ্টা করে বলল,
জি ভালো। আপনি কি বিজি?
রোজা ভ্রু কুঁচকে বলল,
কেন?
এক কাপ কফি খাওয়া যাবে?
এবার বেশ অবাক হলো রোজা। নিজের বিস্ময়কে চেপে হাসার চেষ্টা করে বলল,
আমার সাথে? দি রাফিন চৌধুরী আমার সাথে কফি খাবে?
প্লিজ, রাফিন চৌধুরী হিসেবে নয়, আজ আ পার্সন আপনার একটু হেল্প প্রয়োজন আমার, প্লিজ।
রোজা খানিক ভরকে গেল। বেশ কিছুক্ষণ সময় মুখে কথা খুঁজে পেল না সে। নিজেকে সামলে নিয়ে দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে ধরে বিড়বিড় করে বলল,
হেল্প? আমি কি হেল্প করব আপনাকে?
সরি।
রোজা হাসার চেষ্টা করে বলল,
কিছু না, ভাবছিলাম আপনার সাথে কফি খাওয়া যেতেই পারে, বাট একটা কন্ডিশন, রেস্টুরেন্টে নয়, রোড সাইড কফি খেতে হবে। চলবে?
রাফিন না ভেবেই বলল,
অবশ্যই চলুন।
রোজা জোরপূর্বক হাসি দিয়ে বলল,
চলুন।